পুঁই শাক রান্না করব আজকে, এই জন্য আমি পুঁই শাক নিয়েছি আর চিংড়ি মাছ। পুঁই শাকগুলো কেটে কুটে ধুয়ে নিয়েছি, সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি, লম্বা লম্বা করে কাটছি পুঁই শাকগুলো। আর এখানে পুঁই শাকগুলো এত মজা, এত মজা। আমার পুঁই শাক অনেক প্রিয়, অনেক প্রিয়। কার কার পুঁই শাক প্রিয়? এখন রান্নায় চলে যাব। তেল দিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব রসুন বাটা, সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিব। সিম্পলভাবে রান্না করলে শাক অনেক মজা লাগে। দিয়ে দিব কাঁচামরিচ ফালি আর লবণ। লবণটা যার যার যে যেমন খাই তেমন। হলুদের গুঁড়া, দিয়ে দিব অল্প করে জিরার গুঁড়া। এখন দিয়ে দিব চিংড়ি, ছোট চিংড়ি, একটু মিডিয়াম বড়, অতটাও ছোট না। চিংড়িটা দিয়ে চিংড়িটাকে আমি কষিয়ে নিব। আর পুঁই শাক মানে একটু চিংড়ি, চিংড়ি পুঁই শাক দুইটার সাথে কিন্তু সেই স্বাদ লাগে, পুঁই শাক আর চিংড়ি। আর আমরা বাঙালি একটু শাক, শাকটাও আমি এখন পুঁই শাকটা দিয়ে দিলাম, কারণ চিংড়িটা কষানো হয়ে গেছে। সবগুলো পুঁই শাক আমি দিয়ে দিব। পুঁই শাকটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিলাম একটা আলু, চিকন করে পলে দিয়ে দিলাম। আলু পুঁই শাক যে কোনো শাকের সাথে আমার একটু আলু না হলে চলে না। আলুটাকেও দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন সামান্য পরিমাণে পানি দিব, অত না, এমনিতেই শাকগুলো অনেক কচি। ঢেকে দিলাম। আবারও ফিরে আসলাম। পুঁই শাকের কালারটা ওয়াও, অনেক সুন্দর আসছে, সবুজ সবুজ একদম দেখতে, খেতেও মনে হচ্ছে অনেক সুস্বাদু হবো, কারণ পুঁই শাকটা প্রায় হয়ে গেছে, রান্না প্রায় শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। শাকটার কালারটা অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর হয়ে গেছে আমার শাক। এখন একটা বাটিতে তুলে নিব। রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্নার রেসিপি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ধন্যবাদ।